তো রাজ্যে কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেল আংশিক লকডাউন। তো বিস্তারিত দেখে নেব যে এই আংশিক লকডাউনে কী কী বন্ধ থাকবে এবং কী কী নিয়ম চলছে। তো এখানে দেখুন, করোনা মোকাবিলায় রাজ্য জুড়ে আংশিক লকডাউনের ঘোষণা করলো সরকার। তো ভোট মিটতেই বাংলায় ফিরল লকডাউনের ছায়া। আজ থেকে কিন্তু রাজ্যে শুরু হয়ে গেল আংশিক লকডাউন। এদিন নবান্ন থেকে কিন্তু বিজ্ঞপ্তি জারি করা এই তথ্য দেওয়া হয়েছে। সেখানেই বলা হয়েছে এদিন থেকে অর্থাৎ আজ থেকে কিন্তু রাজ্যে অনির্দিষ্টকালের জন্য আংশিক লকডাউন লাগু করা হচ্ছে শুক্রবার সন্ধ্যা থেকেই। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী এদিন থেকে রাজ্যের সব shopping complex, mall, beauty parlour, cinema hall, restaurant, bar, sports complex, gym, spa, swimming pool কিন্তু বন্ধ থাকবে। তবে হোম ডেলিভারি ও অনলাইন সার্ভিস কিন্তু খোলা রাখা যাবে। তবে পরিবহন ব্যবস্থা কিন্তু স্বাভাবিক রাখা হবে। নিত্যদিনের প্রয়োজনীয় বাজার সাতটা থেকে দশটা এবং তিনটে থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু বাজার খোলা থাকবে। তো এখানে আরও দেখে নেবো যে কী কী লেখা আছে। তো শুক্রবার সন্ধ্যা থেকে কিন্তু রাজ্যে লাগু হয়ে গেল অনির্দিষ্টকালের জন্য আংশিক লকডাউন। যারা এই লকডাউন মানবেন না তাদের কিন্তু গ্রেপ্তার করার পাশাপাশি তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে প্রশাসন, হতে পারে জেল ও জরিমানাও। তো রাজ্যের সব shopping complex, mall, beauty parlour, cinema hall, restaurant, bar, sports complex, gym, spa, swimming pool কিন্তু বন্ধ থাকবে। তবে হোম ডেলিভারি ও অনলাইন সার্ভিস কিন্তু বজায় রাখা হবে। প্রতিদিন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত এবং বিকাল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু শাকসবজি, মাছ মাংসের বাজার বসতে পারবে। তবে মুদির দোকান, ওষুধের দোকান, অত্যাবশ্যক পণ্যের দোকান কিন্তু খোলা থাকবে। দুধের দোকানও কিন্তু খোলা থাকবে। এই সময় রাজ্যে সমস্ত রকম সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষাগত এবং বিনোদনগত অনুষ্ঠান কিন্তু বন্ধ থাকবে। যারা এই বিধি না মেনে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করবে তাদের বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নেবে সরকার। কোনো রকমের জমায়েত যাতে না হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, এটাই জানিয়েছে সরকার। রাজ্যব্যাপী পরিবহন ব্যবস্থা স্বাভাবিক থাকবে। কোনো রকমের পরিবহনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আরোপ করা হয়নি, অর্থাৎ পরিবহন কিন্তু চালু থাকবে। সরকারি বেসরকারি বাস স্বাভাবিক পরিষেবা থাকবে। স্টিমার ও ফেরি সার্ভিসও কিন্তু চালু থাকবে। টোটো, অটোরিকশা, রিক্সা চালককে কিন্তু সচল রাখা হবে। ব্যক্তিগত পরিবহনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ প্রয়োগ করা হয়নি, অর্থাৎ মোটর বাইক বা প্রাইভেট গাড়ি কিন্তু কোনো বিধিনিষেধ নেই। একই সঙ্গে কিন্তু আজকের বিজ্ঞপ্তি জানানো হয়েছে, নির্বাচন কমিশন যেসব গাইডলাইন দিয়েছে ভোট গণনার দিন পর্যন্ত কিন্তু অবশ্যই সেই নিয়মগুলো মেনে চলতে হবে সবাইকেই। সেক্ষেত্রে কোনো জমায়েত চলবে না, বিজয় মিছিল করা চলবে না, বিজয় উৎসব করা চলবে না। তবে এটিএম, ব্যাংক, আদালত ও সরকারি বেসরকারি অফিস কিন্তু খোলা থাকবে। তবে সরকারি অফিসে যেমন পঞ্চাশ শতাংশ জনপ্রতিনিধি নিয়ে কাজ করছে, তেমনই কিন্তু বেসরকারি অফিসেও পঞ্চাশ শতাংশ নিয়ে কাজ করতে হবে, এমনটাই কিন্তু আপডেট উঠে এসেছে। তো আশা করছি বুঝতে পেরেছেন যে আংশিক লকডাউনে কী কী নিয়ম থাকছে, কোন কোন জিনিস পরিষেবা বন্ধ থাকছে, কোন কোন পরিষেবা খোলা থাকছে। তো যদি আপডেটটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। আর অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।